এখন আমাদের রোবোটিক সার্জারির সাহায্যে ক্যানসার ট্রিটমেন্ট অনেক উন্নতি করেছে। যেমন ধরুন আমরা ধরুন যাদের জরায়ুর ক্যানসার বা ধরুন যাদের ইউটেরাস ইউটেরাইন ক্যানসার হয়, সেই পেশেন্টদের আমরা যদি দেখা যায় যে আমরা robotic surgery করি, রোবোটিক সার্জারিতে কি বেনিফিট হচ্ছে? এক, অনেক নিখুঁত সার্জারিটা হচ্ছে, যেটা আমরা খোলা চোখে বা ল্যাপ্রোস্কোপি মনিটর সেই জিনিসটাকে আমরা প্রায় আট থেকে নয় গুণ মানে মাল্টিপ্লাই করে আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য দেখে ছোটো ছোটো নার্ভ যেগুলো আছে, যেগুলো জেনারেলি ড্যামেজ হয় সার্জারি করার সময়, যার জন্য সাইড পোস্ট অপ সার্জারিতে যে কমপ্লিকেশনসগুলো হয় বা উইকনেসগুলো হয় সেগুলো ভীষণ ডেভেলপ হয়। রোবোটিক সার্জারিতে সেগুলোকে আমরা কমপ্লিটলি অ্যাভয়েড করতে পারি। আর একটা সুবিধা হয় কি, আমাদের সার্জারির পর ধরুন একটা বড় সার্জারির পর তার হসপিটাল অ্যাডমিশন সাত আট দিন দশ দিন থাকে, রোবোটিক সার্জারির পর কিন্তু আমরা এক দুদিনে পেশেন্টকে ছেড়ে দিতে পারি। সেটাই নিখুঁত মানে নিখুঁত মানে নিখুঁত সার্জারিটা ভীষণ সম্ভব হয়। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে কি সম্ভব যেটা দেখতে পাই আমরা হচ্ছে আজকাল, আগে মনে হতো ক্যানসার মানেই জীবনের শেষ, একটা মনে রাখতে হবে cancer is not a sentence, ওটা কিন্তু একটা শব্দ। এখন এন এত ইমপ্রুভমেন্ট হয়েছে ট্রিটমেন্টে। আমি যদি ছোট্ট উদাহরণস্বরূপ যদি দেখি breast cancer বা স্তন ক্যানসার যদি বলা হয়, আগেই ছিল স্তন ক্যানসার মানে ব্রেস্ট বাদ দিয়ে দেওয়া হলো, তাতে তাতে হতো কি মহিলাদের মধ্যে মানসিক একটা অবসাদে ভুগতো। হ্যাঁ, এখন কিন্তু তা নয়। এখন আর্লি স্টেজে ডিটেক্ট করলে আমরা কিন্তু ব্রেস্টটাকে পুরো বাঁচিয়ে রাখতে পারি, পুরো যেটাকে হলে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা যায়, তাতে সাইকোলজিক্যাল এফেক্টটাও কম হয়। এখন অনেক উন্নতি হয়ে গেছে, যেখানে সেন্ট্রাল লিম্ফ নোড বায়োপসি, আগে ছিল কি ব্রেস্ট বাদ দিয়ে তার হাতের গ্রন্থিগুলোকে বার করে দেওয়া হতো, তো সেখানে করার পর দেখা যেত হাতগুলো পরবর্তীকালে উইথ টাইম ফুলে যেত বা ইনফেকশন হতো, সেই রেটগুলো কমে গেছে। এখন যেমন অনেক রিকারেন্ট স্কোরিং টেস্ট এসে গেছে, যে স্কোরিং টেস্টে শুধু আমরা দেখতে পাই যে ক্যানসার ফিরে আসার প্রবণতা আছে কিনা, তাহলে কি যেখানে দেখা যায় যে রিস্কটা কম সেখানে আমরা ক্যানসার মানে কেমোথেরাপি অ্যাভয়েড করি। মানে আগে দেখা যেত কি অনেক জায়গায় আমরা কেমোথেরাপি দিয়ে দিতাম, কিন্তু তার বেনিফিট থেকে তার কমপ্লিকেশন রেটগুলো বেশি, আর তাদের দিয়ে হয়তো ক্যানসার কোনো বেনিফিট পাওয়া যেত না। এই সাবসেটগুলো হওয়াতে খুব একটা উন্নতি হয়েছে। আর একটা হচ্ছে আগে যেটা ধারণা ছিল কি ক্যানসার মানে বড় সার্জারি, বড় করে সার্জারি করা, তা নয়। এখন কিন্তু আমরা যেটা করি early return to work place, আর যতটা কম মরবিডিটি, যতটা তাকে নর্মালের কাছাকাছি তাকে নিয়ে যেতে পারি। কারণ আমাদের বুঝতে হবে ক্যানসার পেশেন্টকে আমরা নিয়ে ট্রিটমেন্ট করে তাকে আমাদের তাকে তার সমাজের মূল স্রোতে তার ফ্যামিলিতে ফিরে পাঠিয়ে দেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, এইটা করার মধ্যে ক্যানসার থেরাপি বা ক্যান্সারের যে প্রিন্সিপাল সেটা যেন কোনোদিন আহ আপোষ করা না হয়। ধন্যবাদ।